আসসালামু আলাইকুম, এনপি ইলেকট্রিক্যাল পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। তো আবারও একটি ভিডিও নিয়ে আসলাম। তো হাইকমোড আপনারা কীভাবে মাপ নেবেন বা কীভাবে সহজ হবে যে মাপটা নিলে কাজ করতে আপনাদের সহজ হবে। তো আজকে আপনাদের কি ভিডিওর মাধ্যমে দেখাবো যে কিভাবে হাইকমোডের সঠিক মাপটা নেবেন, আপনার কোনো ঝামেলা হবে না।
দাও আহেম তো হচ্ছে একটু সামনে দিয়ে সামনে দাও।
হাইকমোডের যে নিচের অংশটা আছে আমি ওখান থেকে মাপটা নিব। তো আমার হাতে একটা স্পিরিট লেভেল আছে, তাই আমি ওইটা দিয়ে কাজ করব। যদি আপনাদের কাছে একটা কাঠ বা যে কোনো জিনিস, লম্বা জিনিস বা থাকে, আপনারা ওই ওইটা দ্বারা আপনার মাপ নিতে পারেন।
হ্যাঁ,
তা আমার কাছে সুবিধা একটা স্পিরিট লেভেল ছিল, তো আমি ওইটা দিয়ে আমি মাপটা নিব।
এটা হচ্ছে লেভেল, এটা পাইপ, এটা আমি
তো প্রথমে যে ফ্লোরের নিচের অংশটা আছে আমি ওই বরাবর আমি লেভেলটা বসাবো।
এর থেকে
তারপর দেখেন এই ভিতর থেকে যে পাইপটা লাস্ট অংশের ভিতর থেকে দেখতেছেন, তো আমি ওখান থেকে মাপটা নিলাম।
সামনে
তো এটা আমার দুই ইঞ্চির উপরে আছে। তো অনেকেই হাইকমোড আছে বা আপনার তিন ইঞ্চি তারপর দুই ইঞ্চি হয়, তা এটা আপনার দুই ইঞ্চির উপর আছে।
এটা মাপ,
দেখেন ভালো করে দেখেন ভিডিও ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন যে কত ইঞ্চি মাপ নিতে হবে।
এটা হলো মাপ।
তো মাপ এভাবে মাপ নিলে আপনাদের কাজ করতে সহজ হবে।
তারপর আমি
তো আমি ওইখানে মাপ দিছি।
থেকে
তো আমি এইটা দেখেন ফ্লোর থেকে আমি এটা মাপ দিলাম, দেখেন <coughs> সেম মাপ।
এটা মাপ নিলাম।
এভাবে মাপটা নিলে তাহলে কোনো সমস্যা হবে না, কোনো ঝামেলা হবে। আর আমি যদি মাপ ছাড়া কাজ করি, ঠিক আছে, তাহলে আপনার দেখা গেল পাইপটা ছোট হয়ে যাবে বা বড় হয়ে যাবে। আর যদি পাইপটা ছোট হয়ে যায় খুব ঝামেলা কাজ করতে, এই জন্য আমি এইভাবে মাপ নিলাম। তো আশা করি আমার যে কাজগুলো আছে আপনারা বুঝতে পারছেন যে কিভাবে আমি একটা হাইকমোডের সহজভাবে একটি মাপ নিলাম।
বর্তমান সব হুম
তো দেখেন কাটা শেষ। এখন আপনার সামনে আমি হাইকমোডটা বসাবো যা বা ফিটিং হয়েছে কিনা। তো <coughs> দেখেন যে আমার কাটা সম্পূর্ণ শেষ। তো আমি এটার উপরে হাইকমোড বসাবো।
হালকা হালকা বোয়া, পিছনে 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 পিছনে
তো দেখেন এখন হাইকমোডটা আমি সম্পূর্ণ কাজটা শেষ করলাম।
বোয়া বোয়া।
আপনাদের যদি কাজটা ভালো লাগে তাহলে আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ সামনে আরও ভালো কিছু আমি আপনাদের উদ্দেশ্যে বানাবো। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।